ব্যাংকে টাকা রেখে মহা চিন্তায় রয়েছেন এরকম অনেক মানুষই রয়েছেন যাদের দুশ্চিন্তার শেষ নেই বা টাকা পাওয়া নিয়ে অনিশ্চয়তার শেষ নেই। তাদের জন্য একটা সুখের খবর আছে, সেটা হলো যে রুগ্ন যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলো টেনে তুলবে বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ as a father, as a mother, as a parent, as the last resort of banks, Bangladesh bank প্রত্যেকটা রুগ্ন ব্যাংকের দায়িত্ব নিচ্ছে এবং প্রত্যেকটা ব্যাংকের যেই পরিমাণ অর্থ ঘাটতি আছে বা জনগণের অর্থ ফেরত দিতে পারছে না সেই ব্যাপারে বাংলাদেশ ব্যাংক একটা স্টেপ নিচ্ছে, সেটা হলো bank গ্যারান্টি। অর্থাৎ bank গ্যারান্টি দেওয়ার মাধ্যমে এক ব্যাংক অন্য ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবে এবং টাকা ধার নিয়ে সেই টাকা দিয়ে জনগণের আমানতের অর্থ ফেরত দিবে। সুতরাং আপনারা কোনোভাবেই কোনোভাবেই এইটা নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকবেন না যে আপনারা টাকা ফেরত পাবেন না বা আপনারা টাকা ফেরত পাচ্ছেন না। এই রকম যদি কোনো দুশ্চিন্তা করে থাকেন তাহলে কিন্তু সেটা আপনাদের জন্য ভয়াবহ কাল হয়ে দাঁড়াতে পারে। কারণ হচ্ছে আপনারা যদি ব্যাংকগুলোকে একটু সময় না দেন দাঁড়ানোর জন্য, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পুরো প্রসেসটা কিন্তু ভেঙে পড়তে পারে। আর যদি পুরো প্রসেসটা ভেঙে পড়ে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারই অর্থ হারিয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে বা ব্যাংকটা দেউলিয়া হয়ে যাবে। যে কারণে আপনাকে একটু সময় দিতে হবে। আমরা জানি যে পদ্মা ব্যাংকের যে পরিমাণ খেলাপি ঋণ রয়েছে সেটা কিন্তু ব্যাংকটা কোনোভাবেই দাঁড়ানোর মতো না, যেটা নিয়ে আগেও আমি ভিডিও করেছিলাম। সো এই পদ্মা ব্যাংকের মতো পরিস্থিতি যেন অন্য কোনো ব্যাংকের তৈরি না হয়, সুতরাং এরকম পরিস্থিতি যেন কোনো ব্যাংকের জন্য তৈরি না হয় সেই ব্যাপারে আপনাদেরকে সচেষ্ট থাকতে হবে এবং আপনাদের যেই টাকাগুলো রয়েছে বা অর্থগুলো রয়েছে, যেই আমানতগুলো রয়েছে সেগুলোর নিরাপত্তা কিন্তু আপনাদেরকেই দিতে হবে এবং এটা কিন্তু আপনাদেরকেই চিন্তা করতে হবে যে আপনাদের টাকাগুলো আপনারা কিভাবে সেফ রাখবেন। সুতরাং আপনাদেরকে একটু সময় দিতে হবে, একটা রিজনেবল একটা সময় দিতে হবে, যেই সময়টার কারণে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারবে এবং আপনাদের অর্থগুলো ফেরত দিয়ে দিতে পারবে। এখন কিন্তু বাংলাদেশ ব্যাংক চেষ্টা করে যাচ্ছে, বর্তমান সরকার চেষ্টা করে যাচ্ছে যেই টাকাগুলো পাচার হয়ে চলে গিয়েছে সেই টাকাগুলো ফেরত আনার। যতক্ষণ না আনা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের পাশে বাংলাদেশ ব্যাংক রয়েছে এবং সেটা বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যার নিজে মুখে ঘোষণা দিয়েছে। এবং কয়েকটা ব্যাংককে আপনারা দেখেছেন যে ইতিপূর্বে কিছুদিন আগে এক্সিম ব্যাংককে প্রায় এক হাজার কোটি টাকার একটা bank গ্যারান্টি দিয়েছেন এবং যেটার ফলে এক্সিম ব্যাংকের কিন্তু তারল্য সংকট অনেকটা কেটে গিয়েছে, তারা কিন্তু এখন জনগণের আমানতের অর্থ স্মুথলি দিতে পারছে, আমার যতটুকু জানা আছে। সো এইভাবে প্রত্যেকটা খারাপ bank কি ঘুরে দাঁড়াবে এবং তারা সরকারের সহায়তায় বা বাংলাদেশ ব্যাংকের সহায়তায় আপনাদের টাকাগুলো খুব দ্রুত ফেরত দিবে। যে কারণে আপনারা একটু মাথা ঠান্ডা রাখুন, জাস্ট আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু টাকা উত্তোলন করুন। কোনোভাবেই কোনোভাবেই আপনারা হুটেপাটা করবেন না। হুটেপাটা করলে কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন, বিশেষ করে আপনাদের আমানতের অর্থগুলো অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। সুতরাং আপনারা ভেবে চিন্তে যাই করবেন সেটাই কিন্তু আপনাদের জন্য কাজে আসবে, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, সেটা আপনার ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনাদের উপরে। তো আপনাদের শুভকামনায়, আপনাদের হ্যাপি ব্যাংকিং কামনায় আজকে বিদায় নিচ্ছি। তবে সবাই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আপনাদের সাথে আমার আবার দেখা হয়। আল্লাহ হাফেজ।